বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শত্রুর উপর ভূত চালান দেয়া, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুর উপর ভূত চালান দেওয়া। খুবই পাওয়ারফুল একটি ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন, গুরুত্বপূর্ণ ভিডিও। তবে এটা অনর্থক কোনো মানুষের উপরে চালাবেন না, তাহলে কিন্তু আপনার উপরে আল্লাহ তাআলার গজব নেমে আসবে। যদি আপনার শত্রুর কারণে আপনি এমন পর্যায়ে পৌঁছে গেছেন যে শত্রুর কারণে আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর কারণে নিঃস্ব হয়ে গেছেন, শত্রু আপনাকে এমনভাবে কষ্ট দিতে আছে, অনর্থকভাবে অনেক মানুষের কষ্ট দেয়, অনেক মানুষের শত্রুরা খুব কষ্ট দেয় মানুষে। এমন কোনো কাজ করবেন না, অনর্থক কোনো মানুষের উপর এই চালানের কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার উপর বিপদ আসবে। তখন আপনি আমার চ্যানেল বা আমার উপরে দায় দিতে পারবেন না। যদি শত্রু চরম অবস্থায় পৌঁছে যায় তখনই আপনি এই কাজ করবেন। দয়া করে আমার ভিডিও যারাই দেখবেন, যাদের ভালো লাগে দেখবেন, যারা ভালো লাগবে না দেখবেন না। তবে লাইক কমেন্ট করার কোনো প্রয়োজন নাই, ইচ্ছা লাগলে করবেন, নাইলে না। কিন্তু অনর্থক আমার ভিডিও পেয়ে, আমার এই বিদ্যা পেয়ে যে মানুষের ক্ষতি করবেন তা কিন্তু হবে না। আপনার যদি শত্রু চরম অবস্থায় পৌঁছে যায়, আপনার একটার পর একটা ক্ষতি করতেছে, বাসার থেকে বেরোতে দিতেছে না, আপনারে মারধর করে, মানে আপনারে এমন কথা কি আপনার চরম অবস্থায় আপনার উপরে পৌঁছে গেছে, সেরকম হয়ে থাকে, তাহলে আপনার আমার অনুমতি থাকবে, তাহলে আপনি করবেন। নিয়মটা আগে শুনেন। পুরাতন একটি কবরের থেকে মাটি আনবেন, সেই মাটিটা গঙ্গা জল মানে নদীর জল দিয়ে ভালো করে করে একটি প্রতিমা মানে একটা পুতুল তৈরি করবেন। যদি নারী হয় নারী পুতুল তৈরি করবেন, পুরুষ হলে পুরুষ পুতুল তৈরি করবেন। পুতুলটি তৈরি করে প্রাণ প্রতিষ্ঠা করবেন। চোখে দুইটা তুলসী পাতা দিবেন, বুকের মাঝে একটি তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করবেন। তারপরে এই যে নকশাটা দেখতেছেন, অবিকাল এই নকশাটা বাজার দশকর্মা দোকান থেকে একটি বোসপাতা কিনে নিয়ে আসবেন। সেই বোসপাতায় এই নকশাটি জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে ওই যে পুতুলটি তৈরি করছেন, সেই পুতুলটির বুকের মাঝে নকশাটি ঢুকাই দিবেন। ঢুকাই দিবেন এবং 7টা সোনামুখী সুইচ, মনে রাখবেন 7টা সোনামুখী সুইচ সেই পুতুলের বুকের ভিতর ঢুকাই দেবেন। ঢুকাই দিয়া বুকের ছিদ্রটা বন্ধ করে দিয়া যে কবর থেকে মাটি আনছেন সেই কবরে পুতুলটা দক্ষিণ দিকে পা, উত্তর দিকে মাথা দিয়ে সেখানে পুতুলটা দাফন করে দিবেন। 24 ঘন্টার ভিতরে শত্রুর উপরে ভূত, শত্রু শুইলেও ভূত দেখবে, হাঁটলেও ভূত দেখবে, এক কথায় শত্রুকে আপনার শাস্তি দেওয়া। তারপর শাস্তি যদি দেওয়া হয়ে যায়, চরম পর্যায়ে হয়ে যায়, আবার পুতুলটা আপনি সেখান থেকে তুলে নকশাটা বুকের মাঝ থেকে বের করে নদীতে ফালাই দেন, পুতুলটা নদীতে ফালাই দেন, সুইগুলো বের করে আবার সে ভূত ছেড়ে যাবে। তবে ভাই, কেউ কারোর উপরে ইচ্ছা করে পরীক্ষা করতে যাবেন না, তাহলে কিন্তু খুব বিপদে পড়বেন, তখন কিন্তু আমাকে কোনো রকমের দায় দিতে পারবেন না। আমি নিয়মটা আবার বলছি, শত্রুর উপরে ভূত চালান দেওয়া, নারী হোক পুরুষ হোক, পুরাতন একটি কবর থেকে একটি পুতুল তৈরি করতে হবে। যদি নারী হয় নারী পুতুল, পুরুষ হলে পুরুষ পুতুল। পুতুলটি তৈরি করে বাজার থেকে দশকর্মার দোকান থেকে ভোজপাতা কিনে নিয়ে আসবে। ভোজপাতায় জাফরান, মেশকো জাফরান কালে দিয়ে এই নকশাটা লিখবে, লেখা সেই পুতুলের বুকের মাঝে ঢুকাই দিবে আর 7টা সোনামুখী সুইচ দেবে এবং অবশ্যই পুতুলটা প্রাণ প্রতিষ্ঠা করে নেবে। প্রাণ প্রতিষ্ঠা যদি করতে না পারেন, কেউ যদি না বোঝেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনার প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দেব। তবে আপনি কোনো খারাপ উদ্দেশ্যে বা খারাপ কাজে করবেন না। আর প্রাণ প্রতিষ্ঠা ছাড়াও হবে, প্রাণ প্রতিষ্ঠা ছাড়াও করতে পারবেন, সেটা কিন্তু কিছু টাইম থাকবে, বেশি সময় থাকবে না। আর প্রাণ প্রতিষ্ঠা করে নিলে যতক্ষণে আপনি পুতুলটা কাজ করার পরে শত্রুকে শাস্তি দেওয়ার পরে মনে করছেন আর শাস্তি দেব না, উঠাইয়া ফালাই দিলেন, ই করে ফালাই দিলেন, ততক্ষণ থাকবে। আর যদি প্রাণ প্রতিষ্ঠা না করেন তাইলে মনে করেন কিছুদিন থাকবে, তারপর আবার উনি কিন্তু আজ এটা থাকবে ওনার উপরে, এটা কমে যাবে। প্রাণ প্রতিষ্ঠা করে নিলে পুতুলটা তাহলে সবচেয়ে ভালো হয়। কাজে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, তারপরে এই কাজ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই শত্রু চরম পর্যায়ে না পুষলে এই কাজ করবেন না। আজ এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।